এক গভীর জঙ্গলে থাকত সিংহ রাজা রুদ্র। রুদ্র ছিল অনেক শক্তিশালী। তার গর্জন শুনলে সবাই ভয় পেত। রুদ্র ছিল খুব সাহসী, সে সবসময় তার প্রজাদের রক্ষা করত। সবাই তাকে খুব ভালোবাসত। রুদ্র ছিল ধারালো নখর, মজবুত দাঁত। শত্রুরা তাকে দেখে ভয়ে পালাত। রুদ্র ছিল জঙ্গলের রাজা, সবাই তাকে সম্মান করত। হঠাৎ এক বছর ভয়ঙ্কর খরা দেখা দিল। মাটি ফেটে চকচির হয়ে গেল, আকাশে মেঘের দেখা নেই, নদী পুকুর সব শুকিয়ে গেল। পানির অভাবে চারপাশের সবুজ গাছপালা মরে যেতে লাগল। জঙ্গলে খাবার পানি কমে গেল। জানোয়ারেরা খুব কষ্ট পাচ্ছিল, তাদের পিপাসায়ও প্রাণ যাচ্ছিল। তারা কাদামাটির ছোট ছোট গর্ত থেকে পানি খুঁজে বের করার চেষ্টা করছিল। খাবার না পেয়ে তারা দুর্বল হয়ে পড়ছিল, তাদের শরীর শুকিয়ে আসছিল। দেশ আর তারা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে আসছিল। রুদ্রমম নেকু বা দুঃখ হচ্ছিল। সে তার প্রজাদের এই দুর্দশা দেখে ব্যথিত হচ্ছিল। সে ভাবছিল কিভাবে তার প্রজাদের বাঁচাবে। তারও মনে নানা চিন্তা ঘুরপাক খাচ্ছিল। তাদের কষ্ট শেষ করতে পারছিল না। প্রতিদিন তাদের দুর্দশা দেখে তার হৃদয় ভেঙে আসছিল। রুদ্র ঠিক করল, অবশ্যই একটা উপায় বের করবে। সে জানত তা কিছু করতে হবে। সে তার প্রজাদের এভাবে কষ্ট পেতে দেবে না। রুদ্র দর্জি প্রতিজ্ঞ হল সে তার প্রজাদের রক্ষা করবে এবং তাদের জন্য পানির ব্যবস্থা করবে। রুদ্র জানত জঙ্গলের অনেক দূরে একটা বড় নদী আছে। সে সেখান থেকে পানি আনার জন্য রওনা হল। রাস্তা ছিল অনেক দূর ও বিপজ্জনক, কিন্তু রুদ্র ভয় পেল না। সে চলতেই থাকল। হঠাৎ তার সামনে এসে পড়ল এক ভয়ঙ্কর বাঘ। বাঘ রুদ্রকে আক্রমণ করল। রুদ্র সাহসের সাথে বাঘের মুখোমুখি হল। তারা দুজনে লড়াই শুরু করে দিল। নতুন ভোর, লড়াই চলতেই থাকল। সূর্যের আলো জঙ্গলের প্রাণীরা জেগে উঠল। অনেক অংশ পর রুদ্র তার শক্তি দিয়ে বাঘকে হারিয়ে দিল। রুদ্র আহত হয়েছিল, তার শরীর রক্তাক্ত ছিল, কিন্তু তার চোখে ছিল বিজয়ের ঝিলিক। তবু ও সে বিশ্রাম নিল না, তার মনোবল ছিল অটুট। সে আবার চলতে শুরু করল নদীর দিকে। প্রতিটি পদক্ষেপে তার দৃঢ়তা প্রকাশ পাচ্ছিল। অনেক দূর হওয়ার পর রুদ্র নদীর ধারে পৌঁছাল। নদীর শান্ত জল তাকে স্বস্তি দিল। তার তৃষ্ণা মিটল। পানির স্বাদ তাকে নতুন শক্তি দিল। রুদ্র ভাবল কিভাবে এই পানি তার প্রজাদের কাছে পৌঁছে দেবে। তার চিন্তা গভীরতা ছিল। সে একটা উপায় বের মুখে ছিল দৃঢ় সংকল্পের ছাপ।
রাজা রুদ্র জঙ্গলের রাজা তার প্রজা এবং সাহসের জন্য বিখ্যাত ছিল। একদিন রুদ্র তার মজবুত পা দিয়ে মাটি খুঁড়তে শুরু করল। সে জানত জঙ্গলের প্রাণীদের জন্য পানি খুবই প্রয়োজন। সে একটা খাল তৈরি করতে লাগলো, যাতে নদীর পানি জঙ্গলে প্রবাহিত হতে পারে। খালটি সে তৈরি করল নদী থেকে তার জঙ্গল পর্যন্ত, যাতে সব প্রাণী সহজেই পানি পেতে পারে। খাল দিয়ে পানি বইতে লাগলো এবং জঙ্গলের প্রাণীরা আনন্দে উল্লাস করল। জঙ্গলের জানোয়ারেরা খালের পানি দেখে খুব খুশি হল। তারা সবাই একসাথে পানি পান করতে লাগলো। তারা পানি খেয়ে এ তাদের তৃষ্ণা মেটালো এবং নিজেদের প্রাণ বাঁচালো। সবাই রুদ্রের প্রতি কৃতজ্ঞ হল। তারা বুঝতে পারল রুদ্র কত দয়ালু এবং সাহসী। রুদ্র এই কাজের জন্য সবাই তাকে সম্মান জানালো, এবার প্রতি তাদের ভালোবাসা আরো বেড়ে গেল। সীমা রাজার যোগান। রুদ্রের বুদ্ধি ও সাহসের জন্য সবাই তার প্রশংসা করল। জঙ্গলে আবার শান্তি ও সুখ ফিরে আসলো। রুদ্র সত্যিই একজন সাহসী ও দয়ালু রাজা। সে সবসময় তার প্রজাদের কথা ভাবত। রুদ্রের এই সাহসী কাজের কথা সবাই জানতে পারল। সবাই রুদ্রের নাম সম্মানের সাথে স্মরণ করল। রুদ্র চিরকাল একজন সাহসী ও মহান রাজা হিসেবে স্মরণীয় থাকবে।